Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের হার্দিকভাবে সকলকে স্বাগত জানাই, সকলকে সুপ্রভাত জানাই। দেখো, এখন চলে এসেছি অত্যন্ত তিনটে বিগ আপডেট নিয়ে তোমাদের সামনে, তোমাদের সঙ্গে শেয়ার করব সেই আপডেটগুলো। এবং তোমরা যারা নতুন অবশ্যই তোমরা কিন্তু একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন ভিডিও তোমরা কিন্তু নোটিফিকেশান আকারে প্রথমেই পেয়ে যাবে। এবং আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয়, তোমাদের কাছে উপযোগী মনে হয়, অবশ্যই ভিডিওটা একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, তোমাদের মনে একটা আকাঙ্ক্ষিত প্রশ্ন, উদ্বেগের জায়গা ছিল যে Final Answer key কবে দেবে, রেজাল্ট কি আজকেই প্রকাশিত হবে, এই ধরনের একটা প্রশ্ন ছিল। দেখো, এই Final Answer key নিয়ে কমিশন অলরেডি জানিয়ে দিয়েছে যে ফাইনাল অ্যান্সার কির মধ্যে খুব একটা বেশি চেঞ্জেস আসতে চলছে না। তার কারণ Final Answer key যখন তোমরা according to provisional answer key, তার বেসিসে তোমরা যখন চ্যালেঞ্জ জানিয়েছিলে, কয়েক হাজার প্রশ্নের চ্যালেঞ্জ হয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে কমিশন এতদিন সময় নিল এবং কমিশন জানিয়েছে যে তারা এক্সপার্ট বসিয়ে শুধু not only from West Bengal, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের থেকেই নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিছু বিশিষ্ট প্রফেসর লেভেলের বা প্রফেসর, অধ্যাপক, অধ্যাপিকা এনাদেরকেও হায়ার করে কিন্তু সেই প্রশ্নের যে চ্যালেঞ্জ ছিল সেগুলো যাচাই করা হয়েছে এবং সেই যাচাই করার নিরিখে যে সিদ্ধান্তে পৌঁছেছেন যে কেবলমাত্র ওই চৌত্রিশ পঁয়ত্রিশটা সাবজেক্টের মধ্যে দুটি সাবজেক্টে দুটি করে প্রশ্ন, দুটি সাবজেক্টের দুটি করে প্রশ্নের মধ্যে কিন্তু প্রশ্নের উত্তর কিন্তু চেঞ্জ হবে, আদারওয়াইজ বাকি সব সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু সেম থাকবে, এটা তারা স্পষ্টত জানিয়েছে। এবার তাহলে তোমাদের কাছে একটা নিরাশার জায়গা রয়ে গেল যে এত চ্যালেঞ্জ করা হলো, মনে হচ্ছিলো এই প্রশ্নগুলোর উত্তর চেঞ্জ হবে, আমাদের নাম্বারটা বাড়বে, এই জায়গায় একটা খেদ থেকে যাবে। এরপর কি আর কোনো রাস্তা নেই? এরপর যদি কোনো রাস্তা থাকে, তোমার যদি মনে হয়, তুমি কিন্তু সেটা লয়ের মানে আইনের সহযোগিতায় তুমি কোর্টের মাধ্যমে কিন্তু সেটা মামলা করতেই পারো। এবং সেই মামলা করতে গেলে তোমাকে একজন এক্সপার্ট, ধরো যে সাবজেক্টে তুমি করছো সেই সাবজেক্টে এক্সপার্টকে নিয়ে তোমাকে কোর্টে কিন্তু দাঁড়িয়ে তোমাকে কিন্তু সেই মামলাটা লড়তে হবে। এবং সেই এক্সপার্ট একজন অধ্যাপক, অধ্যাপিকা, ভালো স্কুল শিক্ষক বা এই লেভেলের আর কি এক্সপার্ট হতে হবে, তবে হবে, যে তুমি নিজে চলে গেলে তা কিন্তু নয়। যাই হোক, এই জায়গাটা ক্লিয়ার করে দিলাম। এবার Final Answer key ও রেজাল্ট আজকে বিকেলে কিন্তু প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। Final Answer key এবং রেজাল্টের সম্ভাবনা আজকে রয়েছে, কারণ তোমরা জানো যে শুক্রবার সাত তারিখ আজই, এবং আজকেই কিন্তু একাদশ দ্বাদশের রেজাল্ট বার করার একটা পূর্ব মানে পূর্ব প্রকাশিত একটা ব্যাপার ছিল যে সাত তারিখেই রেজাল্ট প্রকাশ করবে। যাই হোক, আশা রাখছি যে আজই আজই রেজাল্ট প্রকাশিত হবে। আর সেই সঙ্গে দেখো, সিট এবং ভ্যাকেন্সি কী বাড়বে, এটা একটা বিরাট প্রশ্ন থাকে সকলের। দেখো, সিট ভ্যাকেন্সি প্রত্যেক বছর, মানে প্রত্যেক বছর বলতে যখনই পরীক্ষা হয়েছে কিছু কেমন বাড়ে, সেটা হচ্ছে স্কুলগুলো কতগুলো ভ্যাকেন্সি খালি রয়েছে সেই অনুযায়ী একটা আপডেট করে আর কি। আপডেট করে কিছু সংখ্যক, কিছু অল্প সংখ্যক ভ্যাকেন্সি বাড়ে। এই নয় যে হাজারখানেক সিট বেড়ে গেল, এরকম নয়। ফলত ভ্যাকেন্সি বাড়ছে না এইরকমই ধরে আর কি যাওয়া। এবার কিছু বাড়বে, দু চার দুশো দুশো তিনশো চারশো বাড়তে পারে ভ্যাকেন্সি, সেগুলো সাবজেক্টের ক্ষেত্রে পড়লে আর কতগুলো আর হবে। যাই হোক, এবার একা যেমন একাদশ দ্বাদশের কিছু সিট বাড়বে, তার কারণ হচ্ছে একাদশ দ্বাদশের ওই যে বলছিলাম না, এসআই এসআই মানে স্কুল ইন্সপেক্টর লেভেল থেকে বিভিন্ন স্কুলের একাদশ, যাদের যে সমস্ত স্কুলে একাদশ দ্বাদশ আছে, উচ্চ মাধ্যমিক আছে, সেই সব স্কুল থেকে তথ্য নেওয়া হচ্ছিল কোন সাবজেক্টে কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে। তো সেই তথ্যগুলো নিশ্চয়ই কমিশনের কাছে বা কমিশনের কাছে জমা দেবে এবং সেই হিসাবেই কিছু একাদশ দ্বাদশে ভ্যাকেন্সি বাড়ার একটা সম্ভাবনা বেশি। এবার দেখো, কাট অফ কেমন হতে চলেছে সেটা নিয়েও একটা সাবজেক্ট ওয়াইজ তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে, কারণ এটা একটা চাকরির ব্যাপার, একটা জীবন জীবিকার ব্যাপার। তো কাট অফ দেখো, কাট অফ আগে যে প্রেডিকশানগুলো আমরা বলছিলাম সেই অনুযায়ী যাবে, যেহেতু ভ্যাকেন্সি বৃদ্ধি হচ্ছে না। ভ্যাকেন্সি যত বৃদ্ধি হবে কিন্তু কাট অফটা নামার চেষ্টা মানে নামার সম্ভাবনা থাকে, কিন্তু ভ্যাকেন্সি যদি না বৃহৎ অংশে বৃদ্ধি হয় তখন কাট অফ যেমন প্রেডিকশান রয়েছে ওই প্লাস মাইনাস এক দুই এদিক ওদিক হবে হয়তো। এবং তোমাদের ইডাব্লিউএস যেটা নিয়ে কথা বলছিলাম, ইডাব্লিউএসের কি তোমাদের হচ্ছে, অনেকেই তো ইডাব্লিউএস করেছিল ওবিসিরা, যখন ওবিসি নতুন পেলেও আবার তারা ওবিসির দিকে চলে গিয়েছে, ওবিসি দিয়ে ফর্ম ফিল আপ করেছে, ফলত ইডব্লিউএসের চাপটা অনেকটা লাঘব হয়ে গেছে। ইডব্লিউএসরা খুবই মানে এই পরীক্ষার ক্ষেত্রে খুব উপ মানে মানে খুব বেনিফিশিয়ারি হবে আর কি, মানে খুব উপকার পাবে, কারণ হচ্ছে ওদের কম্পিটিশানটা অনেকটা কম হবে। ফলত ইডব্লিউএসের কাট অফটা যতদূর মনে হচ্ছে অনেকটা লো যাবে। আর দু হাজার ষোলোতে তো ইডব্লিউএস ছিল না, তো ইডব্লিউএসের কাট অফটা একটু লো যাবে। এবং সেই সঙ্গে সিডিএর ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে, তোমরা ফর্ম ফিল আপ করছো, হুড়ো তাড়া করো না, আস্তে আস্তে সময় নিয়ে করো, কারণ এখন পেমেন্ট টেমেন্টের একটু সমস্যা হবে, কারণ আপডেট যতক্ষণ যত এক সপ্তাহ দু সপ্তাহ যাবে তত হচ্ছে আপডেট ভালো হবে এবং স্মুথ হবে প্রসেসটা। তোমাদের এই নিয়ে একটা ভিডিও আমি করছি, ভিডিও দেবো, আজকেই দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে কী কী সাবধানতা, কী কী সতর্কতা অবলম্বন করে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে এবং তোমাদের পরীক্ষার ডেট সমস্ত কিছুই বলে দেবো। ওকে, চলো, ভালো থেকো।